বন্ধুরা, শুভ সকাল সবাইকে। তো আজকেও একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো আজকে মানে কেউ বাড়িতে নেই, সব বিয়ের জন্য কেনাকাটা করতে গেছে, দাদার বিয়ে। তো দেখি সারাদিন আমাকে একা একাই থাকতে হবে বাড়ি। সবাই বেরিয়ে গেল ওরা কেনাকাটা করতে। ওরা আজকে যাবে শান্তিপুর, শাড়ির মার্কেট আছে যেখানে, ওখানে যাবে সব জিনিস ফিনিস কিনতে। তো কবে বিয়ে আমি তোমাদের অন্য ভিডিওতে জানিয়ে দেব। তো আজকে কি কি করি চলো, সারাদিন একা একাই থাকতে হবে। সারাদিন বলতে তোমার ওরা দুপুর তিনটে চারটের দিকে চলে আসবে। তো সারাদিন কি কি করি, সারাদিন মানে পুরো বাড়ির কাজটাই তো করতে হবে। তো চলো কি কি করি, রান্নাটা শেষ অবধি দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে like comment share and subscribe করে একটু যুক্ত হয়ে যাও।
তো এবার আমাকে উঠতে হবে, উঠে সব কাজ বাজ করবো। এই গানটা ঘুম থেকে উঠে বা সন্ধ্যের সময় শুনতে আমার খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই জানিও, আমার তো খুব ভালো লাগে। সব ঝাড়ফাড় দিয়ে জল ফল দিয়ে উঠোনে পরিষ্কার করা গেছে। এবার ব্রাশ করছি, এবার যাব ব্রাশ করে দোকানে যাব বাজার করতে, কি কি রান্না হবে সেই জন্য।
তো আমি বেরিয়ে পড়েছি বাজার করতে আমাদের পাড়ার দোকানে। এবার শুধু বাকি আছে আমার বাসন মাজা, বোতল ভরা, স্নান করে পুজো দেবো, তারপর যাবো রান্না করতে। তো আমার বাসন মাজা আর বোতল ভরা কমপ্লিট। এবার আমি স্নান করব, স্নান করে পুজো দেবো। আমার ঘর মোছা কমপ্লিট। তো আজকে আলু দিয়ে ডিম দিয়ে ওই আলুর দমের মতনই তরকারি করবো ভাবছি। তাড়াতাড়ি করে একটা তরকারি করে করে নিয়ে আর কিছু করবো না। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। চলো দেখা হচ্ছে অন্য ভিডিওতে।